দেখো মনোরায় এই কোন ফাগুনে।
কি করে পাবো তোমার
দক্ষিণ বাড়ির সাকিব মিয়া ছোট আমার।
আর অন্য কিছু নাই।
কোন কোম্পানির লিপি?
ওই চোখ দিয়ে সবকিছু দেখা যায়।
ইউনুস কাকারে কেউ।
আমি যদি
তোমার হিয়ার মাঝারে বান্ধিয়া।
তোমার ভাত খাইছি না কেউ খবর রাখে না।
ঈদ বোনাস নামে যা দেয়, ঈদ বোনাস নামে যা দেয় তা অতি সামান্য। হিসাব মিলাতে হিমশিম খায়, কতটুকু করব কার জন্য? পরিবারের জন্য করি অন্যজনের গোলামি, নিজের পোশাক কেনা হয় না, বিলাতে হয় সালামি। পুরুষ মানুষ বড় হওয়ার সাথে সাথেই হারিয়ে ফেলে সুখ, এত কিছু করার পরেও খুশি করা যায় না প্রিয়জনদের মুখ। ঈদ বোনাস নামে যা দেয় তা অতি সামান্য।
ভালোবাসার মানুষ এমন বানাবেন যেন পুরো পৃথিবী আপনার বিপক্ষে গেলেও।
আমার মনে হয় একটাই কষ্ট, আমার কাছে অনেকটা টিহাও নাই, আমার অনেক টিয়া লাগবো। আজকে আমার টিয়া নাকি দেখিয়া আমার গার্লফ্রেন্ড আমার থয়ে গেল গা। এই কষ্টে একটা পিলার গান শুনি। আমার দাদানি বলে।